আর অভ্রর কাছে পরিষ্কার হয়ে যায় যে পরমার অসুস্থতার কারণে আদিত্য পরমার ঘরে ছিল, এটা ভেবেই তারা সন্দেহ করেছিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভ্র আর টিনা যখন সুদীপাকে একটি চায়ের দোকানে এনে বসিয়ে রাখে, তখনই সুদীপা ওখান থেকে একটু দূরে গিয়ে আদিত্যর কথা ভাবতে থাকে। আর তখনই টিনা এসে সুদীপাকে জিজ্ঞাসা করে, আচ্ছা সুদীপা, তুমি আমার কাছে একটা সত্য কথা বলবে? তুমি কি সত্যি আদিত্যকে অনেক ভালোবেসে ফেলেছো? তখনই সুদীপা বলে ওঠে, হ্যাঁ, আমি সত্যি আদিত্যকে অনেকটা ভালোবাসি, ওকে ছাড়া আমি আর এখন কিছুই দেখতে পাই না। তখনই দেখা যায় অভ্র চলে এসে বলে, বোন, মন খারাপ করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা দু ভাই বোন এখানে বসেই সময়টা পার করে ফেলবো, রাতটা শেষ করে ফেলবো। অন্যদিকে পরের দিন পরমা মনে মনে ভাবতে থাকে যে সুদীপা কোথায় গেল, সুদীপার কোনো খোঁজ নেই, আমিও এভাবে পড়ে আছি, আমিও কিছু করতে পারছি না, আমার খুব ভালো খারাপ লাগছে সুদীপার জন্য। আর অভ্রই বা কোথায় গেল, আমাকে ভুল বুঝে এভাবে চলে গেল, আমি কি করে বোঝাবো যে আমার আর আদিত্যর মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই। তারপরেও আদিত্যকে আর আমাকে একসঙ্গে দেখলে কেন যে অভ্র এতটা রাগ করে, আমাকে উঠে সুদীপার খোঁজ করতে হবে, এভাবে বসে থাকলে হবে না। এই বলে পরমা যখনই উঠতে যাবে তখনই পরমার পায়ে আবারও ব্যথা লাগে। এরপরে চিৎকার করতে শুরু করে দেয়। তখনই গায়ত্রী এসে পরমাকে ধরে ফেলে আর বলে, পরমা, তুমি একা একা নামতে গেল কেন? তুমি তো আমাদেরকে ডাকতে পারতে, আমি তো তোমার পাশের রুমেই আছি, তুমি একা একা নামতে গিয়ে দেখো না পায়ে আবার ব্যথা পেলে, এখন কষ্ট পাবে আবার। আমি আদিত্যকে ডাকি, তুমি একটু দাঁড়াও। তখনই দেখা যায় পরমা বলে ওঠে, না মা, কাউকেই ডাকতে হবে না, ও ওর মতো রয়েছে, ওর মতোই থাকতে দাও, ওরকে আর ডাকতে হবে না। তখনই গায়ত্রী বলে ওঠে, তুমি চুপ করো পরমা, তোমার ভালোর জন্যই আমি ওকে ডাকছি, অভ্র তো বাড়িতে নেই, আর ও কখন আসবে কিচ্ছু জানি না, যদি সেরকম বেশি সমস্যা হয় তাহলে আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে তোমাকে, তাই আদিত্যকেই ডাকতে হবে। তখনই সেখানে আরশি চলে আসে। তখনই আরশি এসে গায়ত্রীকে বলে, মা কি হয়েছে, তুমি এতটা চিৎকার করছো কেন? তখনই গায়ত্রী বলে ওঠে, দেখ না পরমার পায়ে চোট লেগেছে, আবারও ব্যথা পেল, অনেক চিৎকার করছে, একটু আদিত্যকে ডেকে দিবি? তখনই আরশি বলে, হ্যাঁ যাচ্ছি। তখনই সেখানে সঞ্চারী এসে বলে, বর্মা আমি যাই, আমি গিয়ে আদিত্যকে ডেকে নিয়ে আসি। তখনই দেখা যায় যে গায়ত্রী বলে ওঠে, আচ্ছা তাড়াতাড়ি যাও, গিয়ে আদিত্যকে বলো আমি ডাকছি, পরমাকে নিয়ে হসপিটালে যেতে হবে। তখনই সঞ্চারী গায়ত্রীকে বলে, আসলে বর্মা, সবসময় ডাক্তারের প্রয়োজন হয় না। এখন যদি আদিত্য আসে তাহলে দেখবে পরমার পাওয়াটা ঠিক হয়ে যাবে। তখনই গায়ত্রী রেগে গিয়ে বলে, কি বলছো তুমি? তখন ইন্দিরাও রেগে বলে, সঞ্চারী ভালো হচ্ছে না, সবসময় হেয়ালি করে কথা বলবে না, তোমাকে যে কাজটা দেওয়া হয়েছে সেটা করো। তখনই সঞ্চারী বলে, হ্যাঁ যাচ্ছি, আমি এখনই যাচ্ছি। এরপরে গায়ত্রী পরমাকে বলে, পরমা একটু সহ্য করো, আমরা তোমাকে নিয়ে হসপিটালে যাচ্ছি আর সেখানে গিয়ে তোমাকে চিকিৎসা করাচ্ছি, ঠিক হয়ে যাবে, এতটা চিন্তা করো না। তখনই অন্যদিকে দেখা যায় যে সকালে সুদীপা আর অভ্র খুব কষ্ট পাচ্ছিল কালকে রাতের ব্যাপারটা মনে করে। তখনই অভ্র সুদীপাকে বলে, বোন চা খাবি? চা খেলে মাথাটা ঠান্ডা হবে। তখনই সুদীপা বলে, হ্যাঁ তাহলে তাই এনো। তখনই অভ্র সুদীপার জন্য চা নিয়ে আসে যে এটা খেয়ে নে তাহলে ভালো লাগবে। তখনই সুদীপা বলে, দাদা আমরা যে সারা রাত বাড়িতে ফিরিনি, আমাদের তো কেউ খোঁজ করলো না, কেউ তো একটা ফোনও করলো না। তখনই অভ্র বলে, ঠিক বলেছি বোন, ওরা আমাদেরকে চায় না, এজন্য আমাদের কোনো খোঁজও করেনি। তখনই ওখানে পুলিশের গাড়ি চলে আসে আর সুদীপা ভাবে যে আদিত্য এসেছে। এরপরে দেখা যায় সুদীপা বলে ওঠে, আমি জানি, আমি জানি মিস্টার চৌধুরী এসেছে, দাদা আমাকে নিতে এসেছে, চলো না দাদা। তখনই দেখা যায় অভ্র বলে, কোথায় কোথায় আদিত্য? কোথাও আদিত্য আসেনি, দেখ সুদীপা, অন্য কেউ। তখনই সুদীপা দেখে যে ওটা আদিত্যর গাড়ি না, ওটা অন্য লোকের গাড়ি। তখনই সুদীপা অনেক কষ্ট পেয়ে যায় আর মনে মনে ভাবে যে তাহলে আমি এতটাই ভুল ভাবছিলাম যে সব কিছু হয়তো ঠিক হয়ে গেছে, হয়তো সে আমাকে নিতে এসেছে, কিন্তু না, সে আমাকে চায় না, তাই আমাকে নিতেও আসেনি। এরপরে অন্যদিকে দেখা যায় আদিত্য সুদীপার কথা ভেবে ভেবে খুব কষ্ট পেতে থাকে। ও আদিত্য সারা রাত না ঘুমিয়ে বসেই কাটিয়ে দেয় আর শুধু রিতম বাসুর কথাগুলো মনে করতে থাকে যে বলেছিল সুদীপা সেফটি আছে। আদিত্য মনে করেছিল যে সুদীপা রিতম বাসুর কাছে আছে, এটা নিয়েই আদিত্য খুব মন খারাপ করে থাকে। তখনই দেখা যায় সেখানে সঞ্চারী চলে আসে আর সঞ্চারীর আসার আওয়াজটা আদিত্যর কানে গেলে আদিত্য ভাবে যে সুদীপাই এসেছে। তখনই আদিত্য বলে ওঠে যে সুদীপা আপনি এসেছেন, আমি জানতাম আপনি ঠিক ফিরে আসবেন, আপনার জন্য আমি অপেক্ষা করছি। তখনই সঞ্চারী হেসে হেসে মনে মনে বলে যে এখনও কি প্রেম, সবার সামনে কি অভিনয় দেখায় যে ওদের নাকি মিলই নেই। এদিকে পায়ের শব্দেই ভেবে নেয় যে সুদীপা আছে। তখনই সঞ্চারী আদিত্যর কাছে গিয়ে বলে, না আদিত্য আমি এসেছি। তখনই আদিত্য বলে, কি হয়েছে সঞ্চারী তুমি এখানে? তখনই সঞ্চারী বলে, আসলে আসলে বড়মা তোমাকে ডাকছে, পরমার তো শরীর পায়ের অবস্থা ভালো না, তুমি গেলে হয়তো ভালো হতে পারে। তখনই সেখানে ইন্দিরা চলে আসে। আর ইন্দিরা এসে সঞ্চারীর কথা শুনে রেগে বলে, সঞ্চারী এখান থেকে যাও, তুমি যেখানেই যাও সেখানেই শুধু ঝামেলা পেছাতে থাকো না, তুমি এখান থেকে চলে যাও। তখনই সঞ্চারী বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, আমি তো আর এখানে থাকতে আসিনি। এরপরে দেখা যায় সঞ্চারী চলে গেলেই ইন্দিরা বলে ওঠে, আদিত্য, পরমার পায়ের অবস্থা ভালো না, ব্যথাটা বেড়েছে, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, চল বাবা, কারণ অভ্র বাড়িতে আসেনি, এদিকে সুদীপাও সারা রাত বাড়িতে আসেনি, এই চিন্তা হচ্ছে। আর একটা কথা আদিত্য, মায়ের কথা মন দিয়ে শোন, তুই আমার চোখের দিকে তাকিয়ে বলতো তুই সুদীপাকে ভালোবাসিস না? তখনই আদিত্য বলে, মা এসব কথা এখন বলো না, আর ভালো লাগছে না। তখনই ইন্দিরা বলে ওঠে, আমি একটা কথা বলি, তুই সুদীপাকে ভুল বুঝিস না, তুই আর একবার ভালো করে যাচাই বাছাই করে দেখ, সুদীপা অনেক ভালো মেয়ে, ও এরকম কোনো কাজ করবে না যে এবারই সম্মান নষ্ট হয়ে যাবে, আর তুই যেটা ভাবছিস সেটা নাও হতে পারে, আমি মা হয়ে বলছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে অভ্র সুদীপাকে তার কলেজে দিতে আসলেই তখনই সুদীপা দেখতে পায় যে বাড়ির গাড়ি। তখনই সুদীপা অভ্রকে বলে যে দাদা, ওই যে বাড়ির গাড়ি এখানে কেন? তখনই সেখানে দেখে গায়ত্রী গাড়ি থেকে নেমে এসেছে, আদিত্যও নেমে এসেছে। এদিকে পরমা গাড়ির ভিতরেই বসে আছে। তখনই গায়ত্রী আদিত্যকে বলে যে হুইল চেয়ারটা নিয়ে আসতে। তখনই সুদীপা বলে যে দাদা, তাহলে কি আমরা ভুল ভাবলাম? পরমা কি সত্যি অসুস্থ? পরমা হাঁটতে পারছে না, পরমার পায়ে হয়তো ব্যথা পেয়েছে, আমরা তাহলে ভুল ভাবলাম। তখনই অভ্র বলে, নাটক করছে বোন, নাটক, ধরা পড়ার ভয়তে এখন এই নাটকটা করছে, তুই এখনও ওদেরকে চিনতে পারলি না? আমি যে অবস্থায় দেখেছি হয়তো তারপরে ও নাটক করে এসব কিছু করছে সবাইকে হাতে রাখার জন্য। তুই কিছু মনে করিস না বোন, ওরা এমনই। এরপরে দেখা যায় অভ্র সেই সময়গুলো মনে করতে থাকে, এদিকে সুদীপাও মনে করতে থাকে। তখন সুদীপা বলে, না দাদা ভাই, এটা মিথ্যে হতে পারে, হয়তো পরমার পায়ে চোটটা পেয়েছিল বলেই মিস্টার চৌধুরী ওকে কোলে করে নিয়ে যাচ্ছিল ওর রুমে, আমি ভুল বুঝছি দাদা, সত্যি আমাদের কোথাও ভুল হচ্ছে না তো? তখনই অভ্র বলে ওঠে, না বোন, আমরা কোনো ভুল করছি না। তখনই সুদীপা বলে, না দাদা, আমরা ভুল করছি, চলো ওদের সঙ্গে কথা বলি, পরমার কী অবস্থা আমরা শুনি। তখনই অভ্র বলে, না বোন, যেতে হয় তুই যা, আমি যেতে পারবো না, আমি জানি পরমা নাটক করছে, আমার ওখানে গেলে চলবে না, তুই যা। তখনই সুদীপা বলে, দাদা তুমি না গেলে হয়, আমরা দুজনেই যাই, চলো, যে ব্যাপারটা আমরা ভালো করে জানি যে আসলে পরমার পায়ে কী হয়েছিল। তখনই দেখা যায় অভ্র বলে, তুই যতই বলিস না কেন বোন, আমার বিশ্বাস হয় না যে ওই পরমার কিছু হয়েছে, আসলে আমি দেখে ফেলেছি বলে ও পড়ে যাওয়ার নাটক করছিল, কারণ আমার সামনেও পড়ে গিয়েছিল, এই জন্য দেখাচ্ছে ওর পায়ে চোট লেগেছে, সব মিথ্যে কথা। তখনই সুদীপা বলে, না দাদাভাই, তুমি এক কথা বারবার বলছো কেন? আমি তো বলছি এটার তো বিপরীতও হতে পারে, তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে, আমি যেটা ভাবছি সেটা হতে পারে, হয়তো চোটটা নিচে থেকে পেয়েছিল, এই জন্য ওকে কোলে করে নিয়ে গিয়েছিল।
আমি যাই, চলো দাদা তুমিও চলো। তখনই অভ্র বলে, তোকে না বলছি যেতে হয় তুই যা, আমি যেতে পারবো না। তখনই সুদীপা বলে, দাদা অন্তত আমার জন্যে চলো, আমরা গিয়ে সব কিছু ঠিক করে নিই, কারণ মিস্টার চৌধুরীকে আমি অনেক ভুল বুঝেছি দাদা, আমাদের মধ্যে দূরত্বটা সরিয়ে ফেলতে হবে, কারণ উনি হয়তো এসব কিছু জেনে বুঝে করেনি, ওনার সঙ্গে কথা বললে আমি সব কিছু জানতে পারবো। এরপরে অন্যদিকে দেখা যায় যে পরমাকে ডক্টর এসে দেখে, আর পরমার পাটা দেখে তার ডক্টর বলে যে আসলে পায়ের কন্ডিশন খুব খারাপ, কিছুটা সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে, আর যদি ঠিকমতো ওষুধ না পড়ে আর মেডিসিন না পড়ে তাহলে পাটা বাদ হয়ে যাবে, সে হাঁটাচলা করতে পারবে না। তখন পরমা বলে, না না, সব কিছু ঠিক হয়ে যেতেই হবে, কারণ এটা যদি ঠিক না হয় তাহলে ভালো হবে না। তখনই ডক্টর বলে, তুমি পড়ে গিয়েছিলে কোথা থেকে? তখনই পরমা বলে, আসলে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। আর সে কথাগুলো সুদীপা দরজার আড়াল থেকে শুনতে পেয়ে বলে, তাহলে নিচে সিঁড়িতেই পড়ে গিয়েছিল পরমা, এই জন্য মিস্টার চৌধুরী ওকে কোলে করে নিয়ে ঘরে গিয়েছিল। আমি এতটা ভুল বুঝলাম, এতটা সন্দেহ করলাম ওনাকে, এটা যদি সবার সামনে বলি তাহলে উনি অনেক লজ্জা পাবে। এরপরে ডক্টর সবার সামনে বলে, তাহলে ওষুধগুলো কে বুঝে নেবে? তখনই ওখানে সুদীপা এসে বলে, আমি ওষুধগুলো বুঝে নেব, আমাকে বুঝিয়ে দিন, কারণ আমি ওর বোন। তখনই পরমা বলে, সুদীপা তুমি কোথায় ছিলে? তখনই সুদীপা বলে, পরে বলছি। তখনই গায়ত্রী রেগে গিয়ে বলে যে হ্যাঁ, কোথায় ছিলে তুমি? তুমি সারা রাত বাড়িতে ফেরোনি? তখনই ডক্টর বলে, এত কথা থাক, আমার কাজের কথাগুলো আগে শেষ করি। এরপর ওষুধগুলো সুদীপাকে বুঝিয়ে দেয়। আর সুদীপার পরিচয় পেয়ে ডক্টর অনেক প্রশংসা করে যে সুদীপা অনেক অনেক ভালো একটি মেয়ে, ওর অনেক মেধা ভালো, ও এই কলেজের গর্ব। এরপরেই দেখা যায় সুদীপা গায়ত্রীকে বলে, মা আসলে আমি একটু, তখনই দেখা যায় গায়ত্রী বলে, এত কথা বুঝি না, সারা রাত কোথায় ছিলে এটা বলো, তুমি চৌধুরী বাড়ির বউ হয়ে সারা রাত বাইরে বাইরে থাকবে সেটা আমি মানতে পারবো না। তখনই আদিত্য বলে, বড়মা এবার চুপ করো, ও কোথায় থাকছে কি না থাকছে সেটা ওর বিষয়, এখন এসবগুলো জানার কোনো দরকার নেই, কারণ এটা হসপিটাল, আমরা বাড়িতে যাই, সব কিছু বাড়িতে গিয়ে কথা বলি, তখন আমরা দেখব কি করা যায়। তখনই পরমা বলে, হ্যাঁ কিন্তু সুদীপা তুমি কোথায় ছিলে? তুমি জানো না কতটা খোঁজ করছিলাম তোমাকে। তখনই সুদীপা বলে, হ্যাঁ পরমা আমি একটু বাইরে ছিলাম। তখনই দেখা যায় যে গায়ত্রী রেগে গিয়ে আবারও জিজ্ঞাসা করে, সেটাই তো তোমাকে বারবার করে বলছি, তুমি বাইরে কোথায় ছিলে, তুমি সে কথাটা আমাকে বলো, তোমাকে এত সাহস কে দিয়েছে? তুমি চৌধুরী বাড়ির হয়ে তুমি তুমি সারা রাত বাইরে বাইরে কাটিয়েছো, কোথায় কাটিয়েছো সে কথা বলো। তখনই সেখানে অভ্র চলে এসে সবার সামনে বলে দেয় যে বোন আমার সঙ্গে ছিল, আমরা সারা রাত একসঙ্গে ছিলাম। তখনই দেখা যায় আদিত্য বলে যে মিথ্যা কথা বলছিস দাদা। তখনই দেখা যায় অভ্র বলে, না আমি মিথ্যা কথা বলছি না, যেটা সত্য আমি সেটাই বলছি। তখনই দেখা যায় গায়ত্রী রেগে গিয়ে বলে, কেন তোরা একসাথে থাকবি কেন? তোরা ভাসুর আর বউ, বাড়ির বউ একসঙ্গে থাকবি, এটা এটা কি করে মানতে পারবো? এটা যদি সবাই দেখে ফেলতো, মিডিয়ার লোকেরা যদি দেখে ফেলতো, তখন কী হতো? তোরা কেন এটা করলি? আর সুদীপা, আমি তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি। অভ্র, আমি তোর কাছ থেকে এরকমটা আশা করিনি। পরমার সাথে রাগ হতেই পারে, তাই বলে বাড়ি থেকে বের হয়ে সারা রাত বাড়িতে আসবি না, সেটা কি হতে পারে? তখনই দেখা যায় ডক্টর বলে, এত কথা এখানে বলবেন না, আপনারা পরমাকে নিয়ে যেতে পারবেন, ওখানে এসএসসির রিপোর্টটাও চলে এসেছে, তাই পরমাকে আমরা ছেড়ে দিতে পারবো। এরপরে গায়ত্রী বলে, আচ্ছা ঠিক আছে, আপনি ছেড়ে দিন, আমরা এখনই বের হচ্ছি। এরপরেই দেখা যায় যে গায়ত্রী ইন্দিরাকে বলে যে অভ্রকে পরমাকে নিয়ে যেতে বলো, আমরা সবাই বাইরে যাই। এদিকে আদিত্য ও আর সুদীপা ওষুধটা বুঝিয়ে টাকা পয়সা সব কিছু দিয়ে চলে যাবে। এরপরে দেখা যায় ওরা চলে গেলে আদিত্য অন্যদিক হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই সুদীপা আদিত্যর কাছে এসে বলে, মিস্টার চৌধুরী, আপনি আমার উপরে রেগে আছেন না? তখনই আদিত্য বলে ওঠে, না রাখবো কেন? তখনই দেখা যায় সুদীপা বলে, আপনি তো আমাকে সেই ক্যাফে আসতে বলেছিলেন, তাহলে সেখানে আসেননি কেন? আমাকে দাঁড়িয়ে রেখে কোথায় গিয়েছিলেন? আমি সারা রাত ওখানে দাঁড়িয়েছিলাম। তখনই আদিত্য বলে, আপনি সারা রাত দাঁড়িয়েছিলেন, কোথায় ছিলেন আমিও খুব ভালো করেই জানি। তখনই সুদীপা বলে, হ্যাঁ আপনি ভুল জানেন, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। আসলে আপনি এসে আসা দেরি হচ্ছিল বলে আমি বাড়িতেও এসেছিলাম, থানাতেও গিয়েছিলাম, আর বাড়িতে এসে আমি পরমার আপনাকে একসঙ্গে দেখে সেটা সহ্য করতে না পেরে রাগ করে বাড়ি থেকে বের হয়ে মন্দিরে চলে গিয়েছিলাম। তখনই আদিত্য বুঝতে পারে যে এটা তাহলে ও সত্যিই বলছে, কারণ অভ্র একই কথা বললো, পুলিশ অফিসার একই কথা বললো, তাহলে কি সুদীপা কথা বলছে? আমি মিছে মিছে সুদীপাকে ভুল বুঝছি না? আমাকে ব্যাপারটা সম্পূর্ণভাবে জানতে হবে যে।